হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। প্রথমে আমরা স্বরবর্ণ পড়ব, তারপর ব্যঞ্জনবর্ণ শিখব। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, লি, এ, ঐ, ও, ঔ। এরপর আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, পিটপায়ু, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যজ, র, ল, ব, তালবিশ্ব, মধ্যাহ্নস্য, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেষ্ট, খণ্ডেত্তর, অনুসার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ।